একটু সহযোগিতা করতে চাই। আজকে
আমি
ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার ৮ নং ওয়ার্ডর খাস মোহাম্মদ তালুকদার বাড়িত সেপ্টেম্বরর ১৫ তারিখ সোমবার রাতিয়ে সাবেক উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শিল্পপতি আলহাজ্ব সরওয়ার আলমগীরের উঠান বৈঠক অনুষ্ঠিত অইয়ে।
এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের
বিএনপি নেতা শহীদুল ইসলাম শহীদ ও হাসান কবিরের যৌথ সঞ্চালনায় প্রবাসী বশির উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখে আলহাজ্ব সরওয়ার আলমগীর। এই সময় তারা উপস্থিত থাকি আরও বক্তব্য রাখে বিএনপি নেতা নাসির উদ্দিন চৌধুরী। অনুষ্ঠানত উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন ফরিদুল আলম কোম্পানি, মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, নুরুল ইসলাম, আবু আজম তালুকদার। উপস্থিত আছেন আবুল মনসুর, খালেদ মাহমুদ বাবুল, জামাল উদ্দিন, আলাউদ্দিন চৌধুরী। এডে আরও উপস্থিত আছেন ছাত্রদল নেতা মহিউদ্দিন মেসি, শিল্পী জিয়াউদ্দিন বাদশাহ, মোহাম্মদ ওসমান, ফরিদ আহমদ, সেলিমউদ্দিন ও সাদ্দাম তালুকদার।
সামনে নির্বাচন আমাদের।
উঠোন বৈঠকত আরও উপস্থিত আছেন নাজিরহাট পৌরসভার ২ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর গাজী আমানুল্লাহ, সুলেমান সওদাগর, মোজাহারুল ইসলাম লাবলু, হাসান কবির বাবর, মোহাম্মদ এনাম, আরফাত তুষার সহ আরও বউত কিয়াই।
বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
দিয়ে আজকের প্রবীণ এবং প্রধানমন্ত্রী রাস্তার ব্যবস্থা করা হয়েছে। নেতৃবৃন্দ।
আওয়ামী লীগ দেশ ছাড়ি পালিয়েছে, কিন্তু তাদের তেমন কোনো লোক অ্যারেস্ট হয়েছে? হ্যাঁ, সবাই আছে না? তাদের অস্ত্র উদ্ধার হয়েছে? তাদের টাকা পয়সা, অস্ত্র তারাও আছে। তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলে ছোবল আবার মারবে। এই জন্যই আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ওদের অত্যাচার বাংলাদেশের মানুষ ভুলে নাই, ভুলছে? ওরা লুকিয়ে থাকে কেন? আমরা তো গত 17 বছর আওয়ামী লীগ যে নির্যাতন করেছিল, আমরা তো দেশ ছাড়ি পালাই নাই, আমরা তো এলাকা ছাড়ি পালাই নাই, পালাইছি? আমাদেরকে পুলিশে দৌড়ায় নাই? আমি সরওয়ার আলমগীর জেল খাটি নাই? আমি জেল খাটছি কি খাটি নাই? আমি জেলকে ভয় পেয়েছি? তা ওরা ভয় পায় কেন? কারণ ওরা দুর্বল, ওরা অন্যায় করেছে, ওরা অত্যাচার করেছে, ওরা নির্যাতন করেছে, ওরা মানুষের জায়গা সম্পত্তি দখল করেছে, ওরা হিন্দুদেরকে রক্ষা করবে বলে হিন্দুদের জায়গা সম্পত্তি দখল করেছে। এমন কোনো অন্যায় নাই তারা করে নাই। আজকে তারা জনসম্মুখে আসতে পারে না।
আজকে তারা জনসম্মুখে আসতে পারে না একটি কারণ, তারা অন্যায়কারী। তাহলে আমরা কি অন্যায় করব? আমাদের অবস্থা আরো খুব খারাপ হবে। আওয়ামী লীগের লোকজন ইন্ডিয়া চলে যেতে পেরেছে, ভারত চলে যেতে পেরেছে, তাদের জন্য বর্ডার খোলা, আওয়ামী লীগ বললেই হলো। আমাদের জন্য কিন্তু ভারত নাই। আছে? আমাদের জন্য ভারত না, আমাদেরকে বঙ্গোপসাগরে ডুবে পড়তে হবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? যত চাঁদাবাজ আছে, বিএনপির নাম বিক্রি করে করলে আপনারা সবাই বসায় রাখবেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা সবাই মিলে গ্রহণ করব। এই বেচারা কাঞ্চন ভাই আইলেও হয়, বহুত দুঃখ করি। নোয়া নোয়া বিএনপি দিতে না ডরে পেট্রোল পাম্পে বেশি বেচারা গিয়ে গেই না, না, ঠিক না? সাবধান থাইবেন। ইতারা কোনোদিন জাতীয়তাবাদী দলের কর্মী অইত ন পারে, সৈনিক অইত ন পারে। নিশ্চয় কোনো এজেন্ডা লইয়েরে, নিশ্চয় কোনো এজেন্ডা নিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নাম ব্যবহার করছে। ইনশাআল্লাহ আমরা আপনারা যদি ঐক্যবদ্ধ থাকি, তাদের স্থানে এই জাতীয়তাবাদী দল ইনশাআল্লাহ হবে না। তাদের বিরুদ্ধে কোনো মামলা নাই। তারা বলে বিএনপি করে 17 বছর, তাদের বিরুদ্ধে কোনো জায়গায় একটা জিডিও নাই, তারা নাকি বিএনপি করে। তাদের বিরুদ্ধে একটি জিডিও নাই, তারা নাকি বিএনপি করে। আমার বিরুদ্ধে 36টা মামলা, এই দিন একটা খালাস পেয়েছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় সবকিছু খালাস পাবো। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো আমাদের উন্নয়নের জন্য। আমার বাড়ি উন্নয়ন হলে হবে না, সারা ফটিকছড়ির উন্নয়ন হতে হবে। আমি সেদিন ইয়াতে ফটিকছড়ির সমাবেশে বলেছি, আমাদের ফটিকছড়িতে গ্যাস আছে, আমাদের ফটিকছড়িতে 18টি চা বাগান আছে, আমাদের ফটিকছড়িতে চারটা রাবার বাগান আছে, আমাদের ফটিকছড়িতে দক্ষ কর্মী বাহিনী আছে। শিল্প কারখানা যদি ফটিকছড়িতে হয়, এক্সপোর্টার যদি ফটিকছড়ি থেকে হয়, তারা এক অত্যন্ত তাড়াতাড়ি চট্টগ্রাম পোর্টে 1 ঘন্টা 10 মিনিটের রাস্তা। শিল্প উদ্যোক্তারা অবশ্যই ফটিকছড়িতে এসে শিল্প কারখানা করবেন। গ্যাসের জন্য কোথাও যেতে হবে না, জায়গা জমির জন্য যেতে হবে না। আমাদের দক্ষ কর্মী আছে, কর্মীর জন্য বাইরে যেতে হবে না। আমাদের এই সুদক্ষ কর্মঠ বাহিনী দিয়া আমরা তাদের মাল তৈরি করে রপ্তানি করতে পারবো ইনশাআল্লাহ। আমরা যদি ঐক্যবদ্ধ যদি থাকি, আমার নেতা, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমান যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসে, আমার প্রথম কাজ হবে আমাদের ফটিকছড়ির উন্নয়ন। যে উন্নয়ন করার জন্য অবকাঠামো অবস্থা আমাদের আছে কি নাই? বাংলাদেশের দুইটা জেলা থেকেও ফটিকছড়ি সমান, দুইটা জেলার সমান ফটিকছড়ি, মাগুরা এবং ফেনী। এই জেলা আমি মা বোনদের উদ্দেশ্যে বলি, প্রলোভনে যেন কেউ পা না দেয়। এক সময় বলতো, এত রিক্সা নিয়ে আসলাম, যত রিক্সা আমরা ভাড়া করে দিয়েছি, তত ভোটও আমরা পাই না, এই ভোট গেল কোথায়? সবাই বলে, ধানের শীষ 2200 ভোট কেমনে পায়? সব মহিলারাও ধানের শীষে ভোট দিয়েছে। আমি মা বোনদের বলবো, অতীতের মতো আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি যে আস্থা রেখেছেন, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে আস্থা রেখেছেন, আগামী দিনেও তারই সন্তান তারেক রহমানের প্রতি আস্থা রেখে ধানের শীষ মার্কায় ভোট দিবেন। আমি এই আশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ।